আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা মজাদার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু সবাই চিনি, এটা হলো বেগুনের চপ। আর ইফতারের সময় কিন্তু এই বেগুনের চপটা আমাদের প্রয়োজন হয় আর সবাই পছন্দ করি এই চপটা। চলো দেখে নিই কিভাবে আমি বেগুনের চপটা বানাই। এই তো আমি নিয়ে নিয়েছি কিছুটা বেসন আর সুন্দর করে একটু মিক্সড করে নিচ্ছি। দেখেন যদি কোনো দলা পেকে থাকে তাহলে কিন্তু ওটা ভেঙে যাবে। ভালো করে চামচের সাহায্যে এটাকে ভেঙে দিচ্ছি। দেখেন সুন্দর করে এই যে আমি বেসন নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা, এক চামচ ময়দা দিয়ে নিলাম। এখন দিব বেকিং সোডা আর দিয়ে দিব গোটা মশলার গুঁড়া, আর দিয়ে দিব ধনের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। স্বাদ মতো দিবেন, আপনারা যেরকম যে ঝাল খাবেন সেরকম দিবেন। এখন দিয়ে দিব একটু হলুদ, লবণ, এগুলো দিয়ে দিব। এখন ভালো করে দেখেন মিক্স করে নিচ্ছি এগুলোকে। শুকনো উপকরণগুলো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখেন সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি চামচের সাহায্যে, আপনারা পারলে হাতের সাহায্যেও করতে পারবেন। দেখেন সুন্দর করে এই মাখিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে গুলিয়ে নিব। দেখেন সুন্দর করে একটা ডোটা তৈরি করব এখন আমি। এই তো সুন্দর করে আমি গুলিয়ে নিতেছি। দেখেন কতটা পারফেক্ট ভাবে গুলিয়ে নিচ্ছি ঘুরে ঘুরে, আর চামচের সাহায্যে সুন্দর করে নেবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আর এই ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে তাহলে আমার সঙ্গে থেকে যাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এভাবে করে দেখেন কতটা পারফেক্ট একটা ডো হয়েছে, দেখতেই পারতেছেন। এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা। দেখেন এখন আমি রেস্টে রেখে দিব। এই তো নিয়েছি বেগুন কুচি করে সুন্দর করে ফালি ফালি করে চিকন চিকন করে বেগুনটা নিয়ে নিয়েছি। এখন কিছুটা লবণ দিয়ে দিব বেগুনের গায়ে। আস্তে আস্তে করে বেগুনটার গায়ে গায়ে মাখিয়ে দিব। সাবধানে করবেন, কিন্তু এরকম করলে কিন্তু ভেঙে যায়।
এই তো সুন্দর করে দেখেন একটা ভেঙে গেছে, এটা আমি বাদ দিয়ে দিলাম। দেখেন এই যে এইগুলো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখন এটাও আমি রেস্টে রেখে দিব। আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা পর্যন্ত। দেখেন এরকম ভাবে একটা ডোর ভিতরে দিয়ে সুন্দর করে নিতে হবে। এখন আমি তেলে ছেড়ে দিব। দেখেন সুন্দর করে আমি ভেজে নিব এগুলোকে একটা একটা করে। আর এই পাশ দিয়ে একটু উপর দিয়ে একটু তেল দিয়ে দিব যাতে বেগুনিটা ফুলে ওঠে। দেখেন সুন্দর করে আমি পাশে আর একটাও দিয়ে নিচ্ছি। এভাবে করে সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিব, উল্টিয়ে দিব। একটু তাড়াতাড়ি উল্টায় নেওয়ার চেষ্টা করবেন, কারণ উপরের পাশে তেল লাগলে একটু ফুলে ফুলে উঠবে। দেখেন সুন্দর করে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যদি পাশে থাকেন তাহলে কিন্তু ভিডিও বানানোর আশ্বাস হয় আর পরবর্তী ভিডিও আসার জন্য অনেক আগ্রহী থাকে। দেখেন সুন্দর করে এভাবে করে লাল লাল করে ভেজে নিব উল্টে পাল্টে। এখানে মিডিয়াম আঁচ দিবেন, আগুনের আঁচ দিবেন মিডিয়াম, তাহলে কিন্তু ভালো হবে। আবার কমিয়ে দিলে কিন্তু বেগুনটা চুষে নেবে তেল। দেখেন সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে করে ভেজে নিবা। আর কার কার ইফতারিতে বেগুনি পছন্দ কমেন্টে জানিয়ে যাবে। দেখো এই তো আমি উঠিয়ে নিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে বেগুনিটা, আর খাইতেও কিন্তু অনেক মজা ছিল। তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানিয়ে যাবা। আর আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।